বিজ্ঞ রাজনীতিবিদরা যখন বলেন পিআর রাজনীতি, পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়, আমি বুঝলাম দেশের জনগণ না বোঝে। আপনি যদি না বোঝেন, you don't have the right to politics করার কোনো অধিকার আপনার নাই। পিআর পদ্ধতি আপনি চালু করবেন কি করবেন না, হবে কি হবে না তা নয়, আপনি বুঝবেনই না আপনি রাজনীতি করার অধিকার কি। Get lost. আপনি কালকে রিজাইন দেন যে ভাই আমি পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় বলছি, সুতরাং আমি চলে যাচ্ছি। পণ্ডিত রাজনীতিবিদ যাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অহংকার রাজনীতিবিদ, আপনারা সেদিন বঙ্গভবনে কেন বলেন নাই যে আপনার মেয়াদ কতক্ষণ, আপনি নির্বাচন করে চলে যান? জুলাই সংসদ ঘোষণাপত্র সংশোধন না করেন, আপনি সংসদ পর্যন্ত যেতেই পারবেন না, আপনার যাওয়ার প্রক্রিয়াই তো অবৈধ। এই নির্বাচন কোনো রাইট নাই। আমি মনে করি যারা জুলাই চেতনায় বিশ্বাসী তাদেরকে বলতে হবে আপনার নির্বাচন করার রাইট নাই, আপনি আগে রাইট তৈরি করেন। আজকে যদি যাচ্ছি বাংলাদেশে বলা হয় আওয়ামী লীগ আবার ইনক্লুসিভ নির্বাচন করবে, আমি নিশ্চিত করে বলতে পারি যারা এখন নির্বাচনের জন্য লাফাচ্ছে তারা এখন তাদের বিচার চাইবে। এখন কিন্তু বিচার চাচ্ছে না। কিন্তু যদি বলা হয় ইনক্লুসিভ নির্বাচন হবে এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সব নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে দেখবেন গণেশ উল্টে যাবে, আবার বলবে আমরা বিচার চাই। আইবার আসেন নির্বাচন নিয়ে কথা বলে শেষ করে দিই। আপনার যে কোনো কাজ করতে হলে আপনি একটা গাড়ি থামায় রাখছেন, সেই গাড়িটা চালাইতে হলে সেই গাড়িটার ভিতরে আপনাকে ঢুকতে হবে। গাড়ির ভিতরে যদি আপনি ঢুকতে না পারেন, আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি কোন কাগজ দিয়ে নির্বাচন করবেন? আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার বলছেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, সংবিধানে কোনো পদ্ধতির কথাই বলা নাই কিভাবে নির্বাচন হবে। সুতরাং আপনি বললেন, তারপরে বললেন এই সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এত লেখাপড়া, বিসিএস, অনেক জ্ঞানী লোক, হয়তো অনেক বিসিএস রিটায়ার্ড আছে, মাইন্ড করবেন। আপনারা জানেন যে সংবিধানে বলা আছে সংসদ ভেঙে দেওয়ার বা ভেঙে যাওয়ার 3 মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন। যেই সংবিধানটা এখন এক্সিস্টিং, যদিও আমি এটাকে সংবিধান মনে করি না, কারণ সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে। উনি যেহেতু পালায় গেছেন, কাউকে দায়িত্ব দিয়ে যান নাই। এখন আসেন, অত বিতর্কে না গিয়ে সিম্পলি আসেন, যেদিন এই সংসদ ভেঙে যাবে তার 3 মাসের মধ্যে নির্বাচন হবে। আমি তর্কের খাতির ইউনূস সাহেব 8ই অগস্ট 2024-এ দায়িত্ব নিছেন, সেদিন থেকেও যদি ধরি তাহলে 7ই নভেম্বর 2024-এর মধ্যে নির্বাচন হবার কথা। তাহলে যেহেতু এই 3 মাসের মধ্যে নির্বাচন হয় নাই, আপনি নির্বাচন কমিশন কে যে আপনি সিদ্ধান্ত নেবেন ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন হবে? সংবিধান কি আপনাকে পারমিশন দিয়েছে? সংবিধান তো মেয়াদ 3 মাস ছিল, 7ই নভেম্বর মধ্যে 2024-এর মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা, অথচ আপনার নিয়োগ হয়েছে 21শে নভেম্বর 2024। আপনি তো নির্বাচনী ট্রেন্ড মিস করছেন। You are nobody for conducting election. এখন বলতে পারেন তাহলে সমাধান কি? আমরা